প্রতি বছর অ্যাডমিশনে একটা হিউজ অ্যামাউন্টের স্টুডেন্ট ভার্সিটিতে চান্স না পাওয়ার একটা কারণ, সেটা আমরা আজকে আলোচনা করব। তো কারণটা কি, আমরা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডেড এবং যারা বছরের একদম বেশিরভাগ সময় জুড়ে শুধুমাত্র এই সায়েন্স রিলেটেড সাবজেক্টগুলো পড়ি, আমাদের অ্যাডমিশন আসলে কি হয়, আমরা তখন তিনটা বিষয়ের উপরে ফোকাস করি। কেউ কেউ ইঞ্জিনিয়ারিং, কেউ ভার্সিটি, কেউ মেডিকেল। কিন্তু আমরা বিভিন্ন কোচিং সেন্টারে প্ররোচনায় পড়ে যে কাজটা করি, তিনটাকেই ফোকাসে রাখি। আমাকে মেডিকেলেও চান্স পাইতে হবে, আমাকে ইঞ্জিনিয়ারিংয়েও চান্স পাইতে হবে, আমাকে পাবলিক ভার্সিটি সবগুলোতে টপ করতে হবে। যার ফলশ্রুতিতে আমাদেরকে কি করতে হয়, ভার্সিটির জন্য আমাদেরকে বাংলা এবং ইংলিশে ফোকাস করতে হয়, মেডিকেলের জন্য আমাকে জিকের উপরে ফোকাস করতে হয়, আবার আমার এখানে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এই তিনটাতে সব থেকে বেশি বেশি ফোকাস করতে হয়। তো ভাইয়ারা দেখো, আবার মেডিকেলে কিন্তু আমার ম্যাথ নাই, আমি ম্যাথও পড়তেছি, ইঞ্জিনিয়ারিংয়ে বায়োলজি নাই, আমি বায়োলজিও পড়তেছি। আমার জেনারেল ভার্সিটিগুলোতে এই দুইটা আছে, এই দুইটাতেও ফোকাস করব, মেডিকেলের জন্য আবার জিকেও পড়বো। আলটিমেটলি কি হবে, ফলাফল শূন্য। তোমাকে ফোকাস করতে হবে যে কোনো একটাতে। ওই যে আছে গুটি কয়েক যারা সবগুলাতেই চান্স পায়, ওরা হচ্ছে এক্সেপশনাল, ওদের কথা মাথায় আনলে হবে না ভাই। ওরা প্রথম থেকে অনেক বেশি পড়ালেখা করে, ওরা আলট্রা লেভেলের, ওরা হচ্ছে এলিয়েন টাইপের স্টুডেন্ট। ওদের জন্য ভাই এই তিনটার বাইরে যদি আরো কিছু থাকতো ওরা ওইটাও পারতো। ওদেরকে যদি বলো এই মুহূর্তে বিসিএস দিতে, ওরা দেখবে এই মুহূর্তে বিসিএস দিলে ওদের বিসিএসও হবে। কিন্তু ভাই আমরা সবাই তো আর এলিট না। যারা আমরা এলিট না, আমরা কি করব, আমরা যে কোনো একটাকে ফোকাস করব। যদি আমি ইঞ্জিনিয়ারিং ফোকাস করি তাহলে আমি এই তিনটা নিয়ে কাজ করব। এই তিনটার বাইরে যদি তোমাকে করতে হয়, তুমি তখন ঠিক করবে যে ঠিক আছে, যদি আমার ইঞ্জিনিয়ারিং না হয় তাহলে জাস্ট আরেকটা ভালো অপশন কি, শুধুমাত্র ভার্সিটি করা। আমি বলবো না তুমি মেডিকেলে যাও, কারণ মেডিকেলে যাইতে হলে তোমার এই তিনটার পরে বায়োলজি তো লাগবে, তোমার সাথে এইটাও লাগবে, এর মানে কি তোমার 7টাই লাগতেছে। অথবা যার শুধুমাত্র ভার্সিটি, সে কি করবা, সে ভার্সিটির জন্য তোমার স্টাইলে পড়বা। তো এই যে আবার অনেকে আরেকটা ভুল কাজ করি ভাইয়ারা, আমি সায়েন্সের, কিন্তু সায়েন্স আমার দ্বারা হবে না, আমি যাব খ ইউনিটে, গ ইউনিটে, ঘ ইউনিটে। তখন কি করি, সারাটা বছর পড়ি সায়েন্স, আর অ্যাডমিশন আইসা পড়ি কি এই যে বসে বসে এগুলো, যেটাতে আমার আসলে দক্ষতা তেমন নাই। ভাই তোমার এতদিন সায়েন্সে পড়ার ফলে কি হয়েছে যে তোমার সায়েন্সের রিলেটেড সাবজেক্টগুলোতে তোমার অন্যদের মতো 90% মার্ক কিন্তু নাই, এটা সত্য। কিন্তু এটাও সত্য যে তুমি এটার 60% কিন্তু পারো। এর মানে এখন তুমি যদি তোমার নিজেকে আরও ঝালাই করো, এই 60% 90% না হোক মোর দেন 80%-এর মধ্যে কিন্তু আসবে, ঠিক আছে, 80 প্লাস 80%-এ আসবে। এর মানে তোমার চান্স পাওয়ার একটা পসিবিলিটি কিন্তু থাকে। অথবা কি করি, ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিই, ক ইউনিটে হয় নাই, দেন যাই এবার সে অন্য ভার্সিটিগুলো তার ক ইউনিটে দিব না, খ গ গ যেগুলাতে পারবো দিব, ক ইউনিটে আমার দ্বারা সম্ভব না। না, তুমি একটাতে ক ইউনিটে দিয়েছো, that's mean তোমার ক ইউনিট সম্পর্কে একটা মোটামুটি ধারণা আছে বা ভালো ধারণাই তুমি বলতে পারো যে এখন কিন্তু তুমি জানো কি আসতে পারে কি আসতে পারে না। সো ফোকাস একটাতেই করবা, যদি একটা ভার্সিটি না হয় আর একটা ভার্সিটিতে সেম সেগমেন্টে ফোকাস করো, কিন্তু বারবার শিফট করবা না। বারবার শিফট করার ফলে তোমার লক্ষ্য বারবার চেঞ্জ হবে এবং আলটিমেটলি তুমি কিছুই করতে পারবা না। আর এই কাজটাই প্রতি বছর হিউজ অ্যামাউন্টের স্টুডেন্ট করে, আর এই কারণেই সবার চান্স সব জায়গাতে হয় না।